Hello, এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে একটি আলট্রা স্মার্টওয়াচে যে কোনো গেম ডাউনলোড এবং খেলতে হয়। আমরা চালিয়ে যাওয়ার আগে, আমি খারাপ ব্যক্তি হতে ঘৃণা করি, কিন্তু এই ভিডিওটি Fitpro, Hryfine, এওয়াচ বা অ্যান্ড্রয়েডে চলমান ঘড়িগুলি ছাড়া অন্য কোনো অ্যাপ্লিকেশনে চলমান ঘড়ির জন্য কাজ করবে না। দুর্ভাগ্যবশত সেই স্মার্ট ঘড়িগুলির জন্য এমন কোনো কৌশল বা কোড নেই যা আপনি গেম খেলতে ব্যবহার করতে পারেন। আপনার স্মার্টওয়াচে গেম ডাউনলোড করতে আপনাকে একটি নেটওয়ার্কের সাথে সংযোগ করতে হবে। আপনার সেটিংস খুলুন এবং আপনার স্মার্টওয়াচে একটি উইফি নেটওয়ার্ক যোগ করুন। পরবর্তী ধাপ হল আপনার প্লেস্টোর খুলুন এবং সাইন ইন করুন বা একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করুন। অ্যাপ্লিকেশন স্টোর খুলুন এবং এখন আপনি যে কোনো গেম ডাউনলোড করতে সক্ষম হবেন। আপনি যদি এখনও আপনার স্মার্টওয়াচ না কিনে থাকেন এবং আপনি আপনার স্মার্টওয়াচে গেম খেলতে চান, তাহলে নিশ্চিত হয়ে নিন যে আপনি অপারেটিং সিস্টেম হিসেবে অ্যান্ড্রয়েড সহ একটি স্মার্টওয়াচ কিনেছেন। Fitpro, Hryfine, এওয়াচ বা অন্য কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করা অন্যান্য স্মার্টওয়াচের মতো আপনি কোনো গেম ডাউনলোড বা খেলতে পারবেন না। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।